Hey guys, welcome back to my Ruma vlog. সবাই কেমন আছো? সব দিনের মতো আজকে আমার একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকেরটা একটু আলাদা, যেহেতু আজকে দুদিন ধরে আমাদের নিরামিষ চলছে, তোমরা সবাই জানো। আর কাজ করে করে এবারে এমন অবস্থা হয়েছে, ঠান্ডার মধ্যে একদম শরীরটা খুব খারাপ। তো চলো, আজকে হবে পিকনিকের একটু <laughs> পিকনিক হবে আর কি। তো পিকনিক খাবো বলে 31 ডিসেম্বরও কিছু হলো না, 1 জানুয়ারিতে কিছু হলো না। তো আমাদের বাড়িতে পুজো ছিল, তোমরা সবাই জানো, তোমাদেরকে তো সবকিছু শেয়ার করেছি। তো চলো, এখন কি কি করবো না করবো সব অবশ্যই দেখাবো, আর কোথায় গিয়ে খাওয়া দাওয়া হবে সেটা অবশ্যই দেখতে পাবে। কিন্তু পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এই যে দেখো, এখানে হলো বাসমতি চাল রয়েছে, বাসমতি চাল দিয়ে হবে ফ্রাইড রাইস। আর এদিকে হলো আমাদের যেটা চাল আমরা রোজ দিন খাই আর কি, সিদ্ধ চাল, তো সেই চাল দিয়ে হবে সাদা ভাত। আর এখানে দেখো আলু, পেঁয়াজ আর এদিকে রসুন টসুন নেওয়া হয়ে গেছে। তো বুঝতেই পারছো, মাংস তো হবে অবশ্যই। তো এখন ফ্রাইড রাইসের জন্য আলু আর, আলু সরি, বিনস আর গাজরটা ভেজে নিলাম। আর এদিকে দেখো একটু আলু বয়েল করে জলটা ফেলে দেবো, এটা হলো মাংসের আলু। তো গাইস, আমরা সবাই রান্না সবাই রেডি, এখন বেরিয়ে পড়বো। এই দেখো মা নিয়ে আসছে। তো গাইস, আমরা চলে এসেছি এখানে, আর এখানে বসে পড়লাম। আমি যে চিৎকার দিই। এই যে দেখো, আমাদের এখন খাওয়া দাওয়া হবে, জাস্ট আসলাম এখানে।
पिकनिक चल रहा है यहाँ पे। अपना फैमिली डिपार्टमेंट, सब फैमिली।
এই যে সবার খাওয়া কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আমি লাস্ট ফিনিশিং এ নিয়ে বসলাম। একসঙ্গে খোলা ময়দানের মধ্যে বসে খাওয়ার মজাই আলাদা।
মজা, মজা।
একদম, বাবা কসম।
একদম মজা।
তো গাইস, তো আমাদের খাওয়া দাওয়া হলো। এই যে দেখো, আমার শাশুড়ি মাকে পুরো ডান্স করছে, কমরিয়া করছে, কমরিয়া। এই যে দেখো। পুরো ডান্স করছে, পুরো জোশে আছে কিন্তু। এবার শুধু ডান্সের মানুষ নেই, একা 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 করছে। টাটা, বাই বাই। আজকের জন্য ভিডিওটা এখানে সমাপ্ত করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share অবশ্যই করে দিও।